হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Soniya new ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে বেবি সুইট মিষ্টি রেসিপি, কিভাবে অল্প উপকরণে বাসায় আপনারা তৈরি করতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিছি, নিয়ে নিলাম 1 কাপ ময়দা আর দিয়ে দিব 1/4 কাপ গুঁড়ো দুধ। এটা হচ্ছে আপনারা যে কোনো ব্র্যান্ডে নিতে পারেন, আমি হচ্ছে ডিপ্লোমা নিছি। এখানে দিয়ে দেবো বেকিং সোডা, অবশ্যই বেকিং সোডা দিবেন, বেকিং পাউডার না। এখন হলো সব উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিব। এটা হলো গরুর দুধ, আমি আগে থাকতে জাল দিয়ে নিছিলাম, ওইটা দিয়ে দিব। অল্প অল্প করে দিবেন, তা না হলে ডোটা পাতলা হয়ে যাবে। এখন হচ্ছে আমি হাত দিয়ে আবারও একটু দিয়ে দিলাম। এখন হচ্ছে সবগুলো মেখে নিব। এখন দিয়ে দিচ্ছি ঘি, অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে মিষ্টির ফ্লেভার ভালো আসবে। আমার ডোটা হচ্ছে রেডি। এখন হচ্ছে আমি এটা রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। হাতে যদি টাইম থাকে তাহলে আধা ঘন্টা রাখার চেষ্টা করবেন। আমার এটা হচ্ছে হয়ে গেছে। এখন হচ্ছে আমি দেখব, দেখেন কতটা সফট হয়েছে, ভীষণ স্মুথ হয়েছে। এখন হচ্ছে আমি গোল গোল শেপ দিয়ে বল আকৃতি করে মিষ্টি বানিয়ে নিব। যেহেতু আজকে বলছি যে বেবি সুইট, এই জন্য হচ্ছে ছোট ছোট করে বানাবো মিষ্টিগুলো। মিষ্টিগুলো এমনভাবে বানাবেন যেন কোনো ছিদ্র বা কোনো ফাটা না থাকে, তাহলে হচ্ছে মিষ্টিগুলো পারফেক্ট হবে না। চেষ্টা করবেন সুন্দরভাবে বানানোর জন্য। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। আপনারা চাইলে আমার মতো এমন ছোটো ছোটো করেও নিতে পারেন, তাহলে মিষ্টির মেজারমেন্টগুলো এক সমান হবে, ছোটো বড়ো হওয়ার কোনো চান্স থাকবে না। এখানে হচ্ছে আমার সবগুলো বানানো কমপ্লিট। দেখতে কত সুন্দর লাগতেছে গুলোমুলো। এগুলো হচ্ছে এখন ভেজে নিব। চুলাতে একটা আমি হাঁড়ি বসিয়ে দিছি। এখন দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। এখানে আমি হালকা একটু ডো দিয়ে দিচ্ছি, দেখতেছিলাম গরম হয়েছে কিনা। এখন হচ্ছে মিষ্টিগুলো আমি সবগুলো ঢেলে দিব তেলের ভিতরে। দেখুন কিভাবে বাবলস উঠতেছে তেল থেকে। এই মিষ্টিগুলো যখন হচ্ছে রসে দিব আরও বড় হবে, এখন দেখা যাচ্ছে ছোট। এটা হচ্ছে মিডিয়াম টু লো আছে ভাজতে হবে, জাল বেশি বাড়ালে হচ্ছে পুড়ে যাবে। এখন হচ্ছে আমি একটা কাঠি দিয়ে নেড়ে দিব।
বেশি নাড়া যাবে না, বেশি নেড়ে দিলে হচ্ছে মিষ্টিগুলো ভেঙে যাবে। চেষ্টা করবেন আলতো হাতে নেড়ে দিতে। আপনারাও বাসায় আমার এই রেসিপিটা দেখে ট্রাই করবেন, দেখবেন অবশ্যই সুন্দর হবে, পারফেক্ট মিষ্টি হবে। আমি এখান থেকে হচ্ছে কিছুটা তুলে নিব, যেহেতু আজকে বলছি যে ৩ কালার মিষ্টি বানাবো। এটা হচ্ছে সাদাটা তুলে নিলাম। এখন হচ্ছে আমি বাকি মিষ্টিগুলো আবারও ভেজে নিব। সুন্দর আরেকটা কালার আসা পর্যন্ত ওয়েট করব। আমি এখন হচ্ছে বাকি আরেকটা কালার তুলে নিচ্ছি।
এখন সেম বাকিগুলো ভেজে নিব। এগুলো হচ্ছে আরটু গাঢ় করব, যেটাকে বলে কালো মিষ্টি, ওইটা করব। দেখুন আমার সবগুলো ভাজা কমপ্লিট, ৩ কালার আমার হয়ে গেল। কি সুন্দর হয়েছে তাই না? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিছি, মিষ্টির যে শিরা ওইটা হচ্ছে বানিয়ে নিব। এই জন্য দিলাম 1-1.5 কাপ হচ্ছে পানি, 1/4 কাপ হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি। এখন দিব 2টা সাদা এলাচ আর 2টা তেজপাতা। এখন হচ্ছে সবগুলো ভালো করে মিক্সড করে নিব। আমার পানিটা হচ্ছে বলক চলে আসছে, দেখি তো বুঝতেছেন। আর এই পর্যায়ে হচ্ছে মিষ্টিগুলো আমি পানির ভিতরে ঢেলে দিচ্ছি। মিষ্টিগুলো এমন থাকতে হবে যেন হাতে নিলে বেশি গরমও না থাকে, ঠান্ডাও না থাকে, তাহলে কিন্তু পারফেক্ট হবে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা যদি কোনো ছিদ্র থাকে ওইটা হচ্ছে একটা টিস্যু পেপার বা একটা লং বা একটা কাগজ দিয়ে হচ্ছে বন্ধ করে দিবেন। এই পর্যায়ে হচ্ছে আমার 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। দেখুন আমি আরেকটু নেড়ে দিচ্ছি। আমার মিষ্টিগুলো প্রায় শেষের দিকে, দেখেন ফুলে কতটা বড় হয়ে গেছে। আমার মিষ্টি হয়ে গেছে। এখন হচ্ছে আমি পরিবেশন করব। আমার ভিডিওটি আজকে কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যে আপুরা আমার নতুন আমার ভিডিও দেখেন, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাদের কাছে অনেকটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন প্রেস করে দিবেন। আর অনেক আপুরা আছেন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে গেলে মনটা ভরে যায়, রিয়েলি বলতেছি অনেকটাই সুন্দর। এভাবে আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভিডিওটি আজ এ পর্যন্ত, হোপফুলি অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই soniya new vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন প্রেস করবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে আপনাদের ফোনে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে বা নতুন কোনো ব্লগে। আর সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে সবাই আমরা একদিন অনেক দূরে গিয়ে যেতে পারবো। মিষ্টিগুলো তো আমি খেতে এসেছিলাম, সেটা দেখে তো বুঝতেইছিলেন যে কতটা ইয়াম্মি হয়েছে। আপনারাও বাসায় কম খরচে কম উপকরণে এই বেবি সুইট মিষ্টির রেসিপিটা বানাতে পারেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।